এ করিমে, এ মসজিদে পাথর বসাবো, 1020 টাকা দিবি বাপ। মসজিদে পাথর বসাবে নাকি 20,000, 30,000 টাকা দেবো, 30,000। লিখে লাও, লিখে লাও। বলে নামাজ কোন পড়েগা? বলে মেরা খালু আব্বা পড়েগা। 30,000 টাকা পাথর বসিয়ে দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে। এই বাবু, এ ছাত্রা রে, মসজিদে একটা এসি লেগিয়ে দিবি বাপ, গরমের সময় নামাজিরা সব ডুবে যায়, একটা এসি দে না বাপ। মসজিদে এসি দেবো নাকি একটা দুটো এসি আমি একা দেবো। বলে নামাজ কে পড়বে? আমার নানা কবরতে উঠে এসে পড়বে। আর এখান বসে বুকি হাত মেরে বলতেছে উম্মতে মোহাম্মাদি। উম্মতে মোহাম্মাদি বেনামাজি হয়, উম্মতে মোহাম্মাদি সুদখোর হয়, উম্মতে মোহাম্মাদি জেনাখোর হয়, উম্মতে মোহাম্মাদি বেনামাজি হয়, উম্মতে মোহাম্মাদি বাম্মার গায়ে হাত তোলে, উম্মতে মোহাম্মাদি জেনা ব্যভিচারী যুক্ত থাকে, কোনোদিন হতে পারে না। কসম খোদার, যে জাতি রবের নাম আল্লাহ, যাদের নেতার নাম নবী মোহাম্মদ রসুলুল্লাহ, যাদের কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে, আবু হানিফার মতো ইমাম আছে, ফুরফুরা দাদা পীরের মতো পীর আছে, আর আজ সেই জাতি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ভুলণ্ডিত, শোষিত, নির্যাতিত। এর একটাই কারণ, আজ মুসলমান আল্লাহর ঘর থেকে মুখ ফিরিয়েছে আর নবীর আদর্শ থেকে অস্বীকার করেছে, যার কারণে মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে।
এরা যদি আল্লাহকে মেনে নিত,
আল্লাহর কথাকে বিশ্বাস করত। 30 পারায় আল্লাহ বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, হে যাদবপুরের মুসলমান, আমি আল্লাহ ডাকছি, আমার ঘরে চলে আয়, আমার মসজিদে চলে আয়। তোর চারটে মেয়ে
বিয়ে দিতে পারছিস না, গায়ের রং কালো, আমি আল্লাহ ওয়া খলাকনাকুম আজওয়াজা,
আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করেছি।
আরে তোর মেয়ের বিয়ের ব্যবস্থা
আমি আল্লাহ করে দেব, আমার ঘরে চলে আয়। তোর স্ত্রীর শরীর অসুস্থ,
আরে ফজরে মসজিদে এসে আমার কাছে বল, আমি আল্লাহ আমার আরশ আজিম ছেড়ে, আমার লৌহ মাহফুজ ছেড়ে, আমার সাতটা বগ আসমান ছেড়ে
আমি শেষ আসমানে নেমে আসি। আমার যাদবপুরের করিম আমার কাছে কি বলবে, আমার যাদবপুরের ছাত্তা
আমার কাছে কি চাইবে, আমার যাদবপুরের করিম আমার কাছে কি চাইবে, আমি আল্লাহ খুশি হয়ে ওদের দেবো। আমার মসজিদে চলে আয়।
আল্লাহ জি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ, আর কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব।
যে আল্লাহ বললেন আমার মসজিদে ওই ক্ষুধা লাগলে খেতে দেবো, কেউ মারতে এলে দেখে নেবো,
এই দায়িত্ব পৃথিবীর কোন সরকার নেবে?
আর কথা বলে না, নেবে? যে সরকার এই দায়িত্ব নিল, সেই সরকারের ডাকে আমরা মসজিদে যাই। বাবু, পিছনের লোক বসতে পারছে না, আপনাদের এত অনুরোধ করে বললাম, দরকার পড়ে আপনাদের হাতে পায়ে ধরে বলছি। যদি বলেন হাতে পায়ে ধরে বললি হবে নি, কোন জায়গায় ধরে বললি হবে সেই জায়গায় ধরে বলতি সামনের দিক চলে এস। আর কি বলবো, তমু নড়ে।
এ বাবু, শ্বাস টেনে গলাটা শুকিয়ে নি।
আব্বা কথা না বলি বাবা,
আওয়াজ যেরকম এত স্লো হয়ে গেল, এত স্লো হয়ে গেল, আওয়াজটা তোলো না, প্রথম ঠিক ছিল।
কথা না বলি আব্বা, কথা না বলি। একবার আল্লাহর নামে তকবীর দেবো, সবাই বললি দেবো দেবো, কই দাও না, নারে তাকবীর। আল্লাহর নামে আওয়াজ দেশ দেখো, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে বড়। এ মনে মনে করতে যে ছেঁড়া চাটে বসে এতগুলো লোকের সামনে আল্লাহ বড় আমি বলবো, সামনে লোকসভা ভোট আছে, আমার দিদি রেগে যাবে, দাদা রেগে যাবে, খালু আব্বা রেগে যাবে, ওই জন্যই মালচুক বসে। আরে আল্লাহ হলো পৃথিবীর সব থেকে বড়, সেই আল্লাহর নামে আওয়াজ দেবেন। আর একটু ঝেড়ে সকলে বলুন না নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। কাঁচা মিছে কথা, এরা নাকি নামাজ পড়তে ভালোবাসে। আজকের পাঁচ ওয়াক্ত নামাজ কজন পড়েছেন হাত তুলুন। আল্লাহ দেখছে, কিন্তু মিথ্যে কথা বললে আল্লাহ দেখছে, কিয়ামতে ডবল গুনাহ হবে।
আর বাবাজি, এখন তো চার দোকানে বড় বড় মুফতি সাহেব, মুফতি সাহেবদের জ্বালায় পা ফেলবে কল নেই। এই দেখেন, চার দোকানে দাঁড়িয়ে করিম বলতেছে, ওই, ওই, তিনটে জুমায় পর পর না নামাজ পড়তে গেলি তুই বেঈমান হয়ে যাবি। এই জন্য এ মাল কি করেছে, পর পর দুটো জুমায় যায় না, 3 নাম্বার জুমায় যেই আজান হবে, ছাড়বো সামান মেখে পুকুর ময় গেঁজা করে এমন কালি চোখে মেরেছে, গ্রামে ছানিরা চিনতে পারে না। যে আতর মেরেছে শয়তান ওর গার ধারে আসবে। এ বাবু, মসজিদে গিয়ে যে কায়দায় বয়েছে, পুরো জিবরাইলির ফুফতো ভাই। জিবরাইল এসে তো চিনতে পারছে না, আল্লাহ মালটা কে গো? আল্লাহ বলে কিছু বলি নে, দুটো জুমার পরে ইয়ে। আয় আব্বা, হজরতে ওমরের নাম শুনেছেন? এই হজরত ওমর রসুলুল্লাহর দ্বিতীয় খলিফা। এই হজরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, 14 দিন সে রাস্তায় শয়তান যেত না। আর এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, 40 দিন ও রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? আমার থেকে ভালো জিনিস এখান থেকে গেছে, আমার আর যাওয়া লাগবে। ছি, হতভাগা মুসলমান, খোদার কসম, আজ যদি যাদবপুরের মুসলমান অজু বানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে গিয়ে নিজের মাথাটা নামাতো, খোদার কসম, গোটা দুনিয়া এদের কাছে মাথা নত করত। সুবহানাল্লাহ বলে।
কিন্তু মুসলমান সব জায়গায় যাবে, মসজিদে যাবে? জোরে বলো, মসজিদে যাবে না? এরা সব জায়গায় যাবে, কিন্তু আল্লাহর ঘরে যাবে
না। এরা জলসায় বসে নবীর ওয়াজ শুনে, হাসান হোসেনের ওয়াজ শুনে কাঁদবে। আরে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান্দান মুবারক
শহীদ করলো। ওহুদের ময়দান তার নবুয়তের মাথা ফাটিয়ে দিল, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ভিজিয়ে দিল।
আর আজ খোদার মসজিদে আজান হয়, আর যাদবপুরের মুসলমানের বাচ্চারা চার দোকানে, বাজারে, আপনার কলে, বাড়িতে, এরা মসজিদে যায়।
যায় না। ইন্না সলাতা তানহা, আল্লাহর কোরআন বলছে ইন্না মানে নিশ্চয়, সলাতা মানে নামাজ, তানহা মানে তোমাকে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমার
খারাপ কাজ থেকে দূরে রাখবে। কিন্তু মসজিদে গেলি তবে তো, যদিও যায়। এ বাবু, একটা সত্যি কথা বলবো, এ জাতির উন্নতি কি করে হবে? এখন 2023 সাল চলছে, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না? হয় না?
কথা বলে না, হয় না? হয় না? 2023 সাল চলছে, মানুষ চাঁদে চলে যাচ্ছে, আর মুসলমানরা মসজিদে জুতো চুরি করছে।
আরে হ্যাঁ না না, যেসব মালগুলো খোদার ঘরে জুতো চুরি করে, এদের দিলটা কত দশাত হয়ে গেছে বুঝতে পারছে? যদি ধরতে সাথে সাথে ধরে ফেলে, বলবো আই ভুলে পড়ে চলে এসেছি। কিন্তু নবীর মেম্বারে বসে বলছি, ওসব বাঁদরামি। আগো আমি সারাদিন আমার জুতোটা আমি পরে ঘুরতি, তা মসজিদতে লেবে কি কোনটার ভিতরে পা গোলাচ্ছি তা আমি বুঝতে পারছি না। তার মানে কি ও জোর করে নিয়ে যাচ্ছে, ও দুনিয়ায় চুরি চামারি করে আসা মেয়েদের, ও খোদার ঘরে গিয়ে চুরি করবে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
বাবু, গেটটা জাম হচ্ছে, কমিটির লোকেরা বারবার বলছে। আমি মাইকে একজন দিনের আলেম হিসেবে এই তিনবার বললাম, আপনারা সেই বসে আছেন, তো একটু সামনে সরে এলে আর কি হয় কি? একটু সামনের দিকে চেপে আসুন না।
আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আজ মুসলমান যদি আল্লাহকে ভয় করত, আজান শুনে বাড়িতে বসে থাকতে পারত না। যেহেতু বিশ্বনবী পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজকে ইনকার করলো, নামাজকে ছেড়ে দিল, ওরা কাফের হয়ে গেল। একজন ইমানদার আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইমানদার নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। ওই জন্য আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
চরিত্র পরিবর্তন করুন আর নামাজকে জীবনের সঙ্গী করে নেন। আয় আব্বা, জান্নাতে যাবেন, খোদার কসম।
তিনটে কাজ করবেন।
কটা বলো? কটা? নাম্বার 1, প্রথমটা খুব কঠিন। নাম্বার 1, হালাল খেতে হবে। কি করতে হবে? হালাল খেতে হবে। এই শোনেন, এই যে দোয়া, দোয়া সম্পর্কে রসুল বলছেন, আর দোয়া ও মুখুল ইবাদা, মোমেন মুসলমানের হাতিয়ার হলো দোয়া। পোড়াবানু বোমা হেরে যাবে ইমানদারের দোয়ার কাছে। AK-47
হার মানবে মোমেনের দোয়ার কাছে। কিন্তু এখন মুসলমানরা দোয়া করে, দোয়া কবুল হয়? কথা বলে না।
মসজিদে গিয়ে বলবো দোয়া কি করে কবুল হবে? এ বাবু, আপনাদের এদিকে ছাগল আছে? ছাগল দেখবেন, ছাগল যখন খায়, ও কি মাল খাবার সময় বেছে গুনে খায়? ও ভালো খাচ্ছে না খারাপ খাচ্ছে, যা ধরবে এক ধারতে খাবে। আগো, এখন মুসলমানের বাচ্চারা হালাল খায় না হারাম খায়? বেছে গুনে খায়। আমি নবীর মেম্বারে বসে বলছি, মসজিদে খোদার ঘরে গিয়েও হারাম খায়। এই দেখো, শুক্রবার জাব্বার নামাজ পড়তে গেছে, গিয়ে
সবেন আধগান সালাম ফিরেস, আধগান মানে একদিকই গো, আসসালামু আলাইকুম। ও সর্বনাশ,
তেকিয়ে দেখে মসজিদের কোণে 10 টাকাওয়ালা
রসগোল্লা। এ তো মাল দেখতে পেয়েছে। এবার খালি বলতে, আল্লাহ, এ শালা মৌলভী সাহেব কখন নামাজটা ছাড়বে বলো তো? কখন নামাজটা শেষ হবে? তার মানে কি, ওই হারাম মাল খাবে। আরে হারামখোরের বাচ্চা হারামখোর,
ও মিষ্টিটা কিসের মিষ্টি একবার দেখলি না? ও তো একটা মেয়ে আল্লাহর কাছে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁঠা বাচ্চা হয়, মানে মদ্য ছাবাল গো, বেটা ছাবাল, বুঝতে পারেনি? হ্যাঁ, কারণ এখনকার মালগুলো তো সব আলাদা। এই দেখেন।